আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে একটি এমন প্রোডাক্ট নিয়ে আসছি যেটা হচ্ছে ডোর হ্যাঙ্গার। প্রত্যেকটা ব্যাচেলর বাসায় অথবা ফ্যামিলি বাসায়, যে কোনো বাসায় বলেন না কেন, কাপড়গুলো সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য একটি ডোর হ্যাঙ্গার অবশ্যই দরকার। তো এখানে দেখতেছেন এই ডোর হ্যাঙ্গারটিতে উনিশটি হুক আছে, টোটাল টোটাল উনিশটি কাপড় একসাথে রাখতে পারবেন। এখানে উনিশটি কাপড় একসাথে রাখা সুন্দর করে রাখতে পারবেন এবং রেখে এটা সুন্দর করে আপনার হচ্ছে কোনো লাট বা স্ক্রু লাগবে না, সুন্দর করে হ্যাং করে রাখা যাবে। এবং এটা দরজাটা লাগাই দিলাম, এই যে দেখেন দরজা লাগাই দিলেও কোনো সমস্যা হবে না, দরজা লাগাই দিলেও এটা আপনার ঠিকভাবে বসবে। এখানে উনিশটি হুক ইউজ করা হয়েছে এবং প্রত্যেকটা বোল্ট হচ্ছে মেশিনে ফিনিশিং করা, খুবই ভালো কোয়ালিটি এবং খুবই গুড ফিনিশিং। যার কারণে এখানে দেখবেন যে নর্মাল কোয়ালিটি প্রোডাক্টগুলোতে এখানে মাথায় একটা কার্ডের টুপি ব্যবহার করে, যেটা এখানে করতে হবে না, কারণ আমাদের কোয়ালিটিটা এত ভালো। জাস্ট আপনি দুইটা ডিফারেন্স করবেন কিভাবে যে এটা আসলেই ভালো কোয়ালিটি নাকি নর্মাল কোয়ালিটি। যেখানে দেখবেন যে হচ্ছে মাথায় টুপি দেওয়া অর্থাৎ হচ্ছে ফিনিশিং ভালো না, ওগুলায় টুপি প্রয়োজন হয়। আর আপনি এখানে আমাদের প্রোডাক্টে দেখেন প্রত্যেকটা মাথায় যে বোল্টগুলো আছে এগুলো হচ্ছে মেশিন দ্বারা একেবারে ফিনিশিং করা, যার কারণে হচ্ছে আপনার কাপড় হ্যাং করে রাখলে কোনো প্রবলেম হবে না এবং এখানে ক্যাপ বা টুপির কোনো প্রয়োজন হবে না। সো এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।